DUCSU নির্বাচন উপলক্ষে দি নিউজ পোর্টালের নিয়মিত আয়োজন ভয়েস অফ ডাকসুতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী উপমা মিম। আজকের পর্বে আমাদের সাথে যুক্ত হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের কার্যনির্বাহী সদস্য প্রার্থী মোহাম্মদ মিফতাহুল হুসাইন মারুফ। মারুফ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে এবং যারা শুনছেন সবার প্রতি সালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে যে প্রশ্ন উঠেছিল, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত?
কিন্তু প্রশ্ন ওঠার কোনো সুযোগ নাই, কারণ যেহেতু হাইকোর্ট থেকে এটি এখন স্টেজ স্টেটে আছে, এটা তো একটা সাবজুডিস ম্যাটার, তো এটা নিয়ে সাধারণত কথা না বলাই উচিত। আমার যে ওপিনিয়ন সেটা হচ্ছে যে যদি কারো এই ধরনের অভিযোগ থাকতো সেটার জন্য তো আমাদের ইউনিভার্সিটি প্রশাসনের পক্ষ থেকে একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, তো সেই ট্রাইব্যুনালে তো তাকে আগে অভিযোগ দিতে হতো। এবং আমাদের কাছে মনে হচ্ছে ব্যাপারটা অনেক বেশি অ্যাটেনশন সিকিং এর মতো এবং ডাকসুকে পেছানোর একটা ষড়যন্ত্র হিসেবে, কারণ যখনই প্রার্থিতা প্রাথমিক প্রার্থিতা আসছে, এরপরে চূড়ান্ত তালিকা আসছে, সেই সময়ে সে যদি অভিযোগটা জানাইতো ইউনিভার্সিটি প্রশাসন ব্যবস্থা নিত। তা না করে সরাসরি হাইকোর্টে রিট করা ডাকসুরকে সামগ্রিকভাবে বানচাল করার একটি ষড়যন্ত্র হিসেবে আমি দেখতে চাই।
এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে যে রিট করা হলো, এর পেছনে কোনো ষড়যন্ত্র আপনারা দেখছেন কিনা?
ষড়যন্ত্র থাকতেই পারে, ডাকসুকে অনেক পক্ষ আছে, অনেক শক্তিশালী পক্ষ আছে যারা চায় না বাংলাদেশের শিক্ষার্থীদের সত্যিকারের প্রতিনিধিরা নির্বাচিত হোক, তারা চায় না সত্যিকারের স্টুডেন্ট ভয়েস রেইজ হোক। তো সেই জায়গা থেকে অবশ্যই ষড়যন্ত্র থাকতে পারে, এটাকে একেবারে উড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না।
সাইবার স্পেসে নারী নিপীড়ন নিয়ে আপনাদের অবস্থান কি?
আমরা সবসময় বলেছি যে সাইবার স্পেসকে এবং পলিটিক্যাল স্পেসকে নারী বান্ধব করে তুলতে হবে, এবং আমরা দেখেছি যে সিন্ডিকেটেড অপপ্রচার চলেছে। আমরা যেদিন আমাদের ডাকসুর প্রচারণা শুরু করেছি ঠিক সেদিনেই আমাদের প্যানেলের যারা নারী প্রার্থী ছিলেন সাবিকুন নাহার তামান্না, এবং তার ছবিকে বিকৃত করা এবং হিজাবোফোবিয়া আমরা যেটা দেখতে পাচ্ছি, তো এই দুইটা থেকে আসলে সামগ্রিকভাবে পলিটিক্যাল স্পেসের নারীদের জন্য যে নিরাপদ করা দরকার সেটা জরুরি। এবং আমরা আমাদের সাংগঠনিক অবস্থান এবং ব্যক্তিগত অবস্থান থেকে যে যারা এই ধরনের ক্রিমিনাল অফেন্সগুলো করছে, যারা নারীদেরকে অনলাইনে বুলিং করছে, যারা নারীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, স্লাট শেমিং করছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে, এদেরকে চিহ্নিত করে সরাসরি আইনের দ্বারস্থ করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও একটি চিঠি দিয়েছি। এমনকি কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে সোশিয়োলজি ডিপার্টমেন্টের একটা ছেলে যে খুবই বাজেভাবে যে রিট করেছে তাকে গণধর্ষণের মতো হুমকি দেওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। সেটাতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর, প্রক্টর বরাবর আমরা আনুষ্ঠানিকভাবে অভিযোগ দিয়েছি যে এই ধরনের যারা ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত তাদেরকে যেন কোনোভাবেই বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাড় না দেয় এবং তাদের যেন শাস্তি নিশ্চিত করে।
DUCSU নির্বাচনে জয়ের ব্যাপারে আপনি এবং আপনার প্যানেল কতটুকু আশাবাদী?
দেখুন, ছাত্র শিবিরকে গত সতেরো বছরে আমরা আসলে কি, আমরা কি কাজ করি এই পরিচয়টা বিনির্মাণের আমরা কোনো সুযোগ পাইনি। পাঁচই আগস্টের পরে আমরা যখন শিক্ষার্থীদের কাছে গিয়েছি, শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সেবামূলক কাজ করেছি আমাদের নিজস্ব রিসোর্স থেকে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের নতুন পরিচয় শিক্ষার্থীদের কাছে তুলে ধরতে পেরেছি, কারণ গত সতেরো বছরের ফ্যাসিস্টরা আমাদেরকে যেভাবে জাতির সামনে তুলে ধরেছে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীরা যখন আমাদের সাথে মিশছে, আমাদের সাথে কথা বলছে, আমাদের কাজগুলো দেখছে, আমাদের পলিটিক্যাল ইন্টেনশনটা বোঝার চেষ্টা করছে, আমাদের ওয়েলফেয়ারমূলক কাজগুলো থেকে তারা সুবিধা পাচ্ছে, তো সেই জায়গা থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, স্পেশালি আমাদের শিক্ষার্থী বোনদের কাছ থেকে। এবং তাদের কাছ থেকে যে আমরা আশা করি যে আমাদের প্যানেল একটা ভূমিধস বিজয় পাবো ইনশাল্লাহ।
প্রার্থীর পাশাপাশি একজন ভোটার হিসেবে ভিপি, জিএস, এজিএস পদে জয়ের ক্ষেত্রে কাকে এগিয়ে রাখবেন?
আমি তো প্রার্থী, ভোটার এবং পলিটিক্যালি বায়াসড, যেহেতু আমি ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক, সেই হিসেবে ভিপি হিসাবে সাদিক কায়েম ভাই, জিএস হিসাবে ফরহাদ ভাই এবং এজিএস হিসাবে মহিউদ্দিন খানের চেয়ে আমার চোখে কোনো ভালো প্রার্থী নাই এবং দে আর ক্যাপাবল এনাফ, তারা অনেস্ট, তাদের পলিটিক্যাল ইন্টিগ্রিটি এবং রিসোর্স ম্যানেজমেন্ট ক্যাপাসিটি অন্য যে কোনো প্রার্থীর চেয়ে হায়ার এবং তার ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি একাডেমিক এবং পলিটিক্যাল এই দুইটার জায়গার মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করার মতো যথেষ্ট যোগ্যতা আমাদের প্রার্থীদের মধ্যে আছে।
ডাকসুর ভোটারদের উদ্দেশ্য করে দর্শকদের যদি কিছু বলতেন।
ডাকসুর ভোটাররা ঢাকা বাংলাদেশের সবচেয়ে মেধাবীদের একটা বড় অংশকে প্রতিনিধিত্ব করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা মনে করি যে এখানে কোনো ধরনের দল দেখে, মত দেখে, পদ দেখে ভোট দেওয়ার কিছু নাই। যে যে পথের জন্য সবচেয়ে বেশি যোগ্য, যার পলিটিক্যাল ইন্টেনশন শিক্ষার্থীদের কল্যাণে কাজ করা, যাদের পলিটিক্যাল ইন্টেনশন স্টুডেন্টদের ওয়েলফেয়ারে কাজ করা, যাদের পলিটিক্যাল ইন্টেনশন ক্যাম্পাসটাকে শুধুমাত্র একটি পলিটিক্যাল ইনস্টিটিউট না হিসেবে বিবেচনা করে একেবারে একাডেমিক এবং পলিটিক পলিটিক্সের একটা ব্যালেন্স ক্রিয়েট করা, সেই দিক থেকে ডাকসুর ভোটাররা অনেক বেশি সচেতন। আমরা আশা করি যে তারা যোগ্যতা, তাদের পলিটিক্যাল ইন্টেনশন সব কিছু দেখে নিজেদের মেধা ও বুদ্ধির বিচারে তারা যাকে যোগ্য মনে করবেন তাকেই যেন তারা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন।
ধন্যবাদ মারুফ, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দি নিউজ পোর্টালের সাথেই থাকুন। ধন্যবাদ।